গত ব্লগটি এখান থেকে শেষ করেছিলাম, আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম। এখন এসেছি 500 বছরের পুরনো এখানের পাইস মার্কেটে। দেখুন এখানে কত আদা শুকোতে দিয়েছে। সাউথ ইন্ডিয়ান লোকেরা এই শুকনো আদাটা খুব খায়, বলে নাকি ভীষণ উপকার। যাই হোক, চলুন ওপরে কি আছে যে বরং দেখি। বলছে নাকি 500 বছরের পুরনো একটি দোকান আছে। এই যে দেখুন, এই দোকানে নাকি সব দেশি জিনিসপত্র পাওয়া যায়। আমাদেরকে একটি হার্বাল টি বানিয়ে দিল টেস্ট করার জন্য। এই চাটা খেলে নাকি জ্বর, সর্দি, মাথা যন্ত্রণা এসব ভালো হয়ে যায়। যাই হোক, এসেছি যখন এক প্যাকেট নিলাম। আর এগুলো হলো হোমমেড সাবান, যেমন আছে মুলতানি মাটির সাবান, শসার সাবান, বিভিন্ন ফুলের সাবান এইসব। আর এগুলো হলো খানিকটা পাথরের মতো দেখতে, কিন্তু পাথর নয়। এগুলো ভীষণ কাজের। যদি কোথাও কারোর ব্যথা যন্ত্রণা হয় তো এটি মেঝেতে ঘষে লাগিয়ে দিলে যন্ত্রণা নাকি ভালো হয়ে যায়। আর এটি ঘষার কারণে প্রচণ্ড গরম হয়ে যায়। তো আমি একটি নিলাম, দাম নিল 50 টাকা। আর এখন 2:30টার মতো বাজে, যাচ্ছি লাঞ্চ করতে। আর কেরালার খাবার দাবার খাওয়া ভীষণ কষ্টের। কী যে তরকারি পাতি দেয় বোঝাই যায় না, সবেতেই নারকেল। প্রথমটি শুধু বুঝতে পেরেছি নারকেলের চাটনি, বেশ টক আছে চাটনিটা। নারকেলের সাথে কি দিয়েছে কে জানে, আমি তো একটু চেখে দেখলাম, বুঝতে পারিনি। আর কেরালার মানুষরা প্রচুর মোটা মোটা চালের ভাত খায়, এখানে নাকি মোটা চালেরই দাম বেশি। আর হাজব্যান্ড তো তবুও সাম্বার ভাত খেয়ে নিতে পারে, আমরা কিন্তু খেতে পারি না। ওই জন্য আমরা দুটো বিরিয়ানি অর্ডার করেছি। এই যে দেখুন চলে এসেছে, কিন্তু বিরিয়ানিটা পুরো সাদা, মনে হচ্ছে হলুদ দেয়া নেই, তবে খেতে কিন্তু ভালো ছিল। যাই হোক, এখন আমরা যাব বোটে করে ম্যাঙ্গো ফরেস্ট ঘুরতে। আমাদের একটি চারজনের মতো ছোট বোট ভাড়া নিয়েছি, 2500 টাকা ভাড়া নিল। কিন্তু 4000 টাকা বলেছিল, কিন্তু আমরা বললাম 2500 টাকাই দেবো। তো দেখছি রাজি হয়ে গিয়েছে, তো দেখলাম রাজি হয়ে গেছে। যাই হোক, এখানের জলটাকে কেন ব্যাকওয়াটার বলে জানেন? আমাদেরও সবার খুব কৌতূহল ছিল জলের নাম কেন ব্যাকওয়াটার। তো আমি অনেক সার্চ করেছি কিন্তু ঠিক বুঝতে পারিনি। তো যিনি বোট চালাচ্ছেন উনি নিজের থেকে ব্যাকওয়াটারের মানেটা বোঝালেন। ব্যাকওয়াটার মানে হলো এই লেকের জলটা যাচ্ছে বয়ে বয়ে, আর বিকালের দিকে ওই আরব সাগরে যখন মিশছে তখন নাকি সমুদ্রে ধাক্কা খেয়ে জলটা আবার ব্যাকে চলে আসে। ওই যে লেকের জলটা ব্যাকে চলে আসে, ওই জন্য একে ব্যাকওয়াটার বলে। তো এত বছর বাদে ব্যাকওয়াটারের আসল মানেটা জেনে আমাদের সত্যি খুব ভালো লাগলো, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন একটি জেলিফিশ ধরে আমাদেরকে দেখালো। জেলিফিশটা আমরা হাতে দিয়ে দেখলাম কি নরম, পুরো জেলির মতো সফট। আর এই জলে নাকি প্রচুর জেলিফিশ আছে, আর কি বড় বড় সাইজ, এর থেকেও নাকি অনেক বড় বড় জেলিফিশ আছে। আর দেখুন এই বিল্ডিংটি নাকি বিনা সরকারের পারমিশনে করেছিল, তো সরকার থেকে বন্ধ করে দিয়েছে। আর ভেতর থেকে কি বড় বড় গাছ বেরিয়েছে।
আর এটি হলো চাইনিজ নেট, একসাথে অনেক মাছ ধরা যায়। আর এই চাইনিজ নেটগুলো শুধুমাত্র কেরালাতেই নাকি দেখতে পাওয়া যায়।
இதுல ஒரு 20 to 25 kg fish கிடைக்கும்.
ஆ
ஈவினிங் டைம்ல இது ஃபுல்லா கீழே போட்டு ஒரு 20 நிமிஷத்துக்கு அப்புறம் இந்த நெட் எடுப்பேன். அப்புறம் தான்.
এই যে দেখুন, এই ব্রিজটা পেরোলেই চলে যাব ম্যানগ্রোভ ফরেস্টের এরিয়াতে। দেখুন চারিদিকে ছোট ছোট ম্যানগ্রোভ গাছ আছে, ওই জন্য এখানটিকে বলে ম্যানগ্রোভ ফরেস্ট। আর এর ভেতর দিয়ে রাস্তা আছে, কিন্তু যাবার সময় নাকি হঠাৎ করে ফাটা হয়ে যায়, জল থাকে না। তখন কি হয়, পলি মাটিতে গাড়া হয়ে যেয়ে অনেকে মারা গেছে। ওই জন্য এখন এই দিকে যাওয়া মানা আছে। আর নাকি প্রচুর বিষধর সাপ, বিষধর ব্যাঙ, যেগুলো কালার চেঞ্জ করে, আর ওই বিষধর টিকটিকি, গিরগিটি, ওইগুলো নাকি এখানে প্রচুর আছে। ওই জন্য আমরা একটুখানি শুধু গেলাম, ফটো তুললাম, তারপরে বেরিয়ে চলে এলাম। তাছাড়া আমাদের বোটটা একটু ছোট ছিল বলে তবুও ভেতরে একটু ঢোকা গেল, তা না হলে যেত। আর বলছে নাকি এখানটিতে ওই 7-8 ফুটের মতো জল আছে, আর যত সমুদ্রের কাছে আমরা যাব তত বেশি জল নাকি বাড়বে। আর জানেন, এই ম্যানগ্রোভ ফরেস্টগুলো নাকি ব্যাকওয়াটারের জন্য বরদান, মানে ভীষণ উপকারী গাছ। এই গাছের ফল থেকে প্রচুর ওষুধ তো তৈরি হয়, তাছাড়া এই গাছের শিকড়গুলো নাকি এত শক্ত যে সুনামি হলেও নাকি গাছগুলো কখনো নষ্ট হয়ে যায় না। আর এই ম্যানগ্রোভ ফরেস্টের অপোজিট এরিয়া থেকে নাকি কোনো নোংরা পাতি এই ব্যাকওয়াটারে আসতে পারে না, এই ম্যানগ্রোভ ফরেস্টের থাকার কারণে ফিল্টারের মতো কাজ করে।
இதெல்லாம் பார்த்தீங்கன்னா எல்லாத்துக்கும் இங்கே வரணும். வர வேண்டாம் வர வேண்டாம் நினச்சிட்டு இருந்தேன். ஆனால் நீங்கள் வந்ததுக்கப்புறம் தான் தெரியுது சூப்பராக இருக்குது. எல்லாத்துக்கும் கண்டிப்பாக இங்கே வரணும். சேரலை நல்லா கவனிச்சு நல்லா இது பண்ணுறாங்க, நல்லா சொல்கிறாங்க. இதில் வந்து கண்டிப்பாக கேட்டு போங்க, இங்கே சூப்பராக இருக்குது.
আর জানেন, এই গাছের ওপরে কেউ কখনো নিয়ে আসে না, ভীষণ রিক্সি। আর যারা বোট চালাচ্ছেন ভাষাতে আমাদের সাথে মিল হওয়ার কারণে বন্ধুর মতো হয়ে গিয়েছিল, ওই জন্য ওনারা নিজেরা এখানে নিয়ে আসলো। তারপরে আবার ওনারাই ফটো ভিডিও সব করে দিল। বাকি আরও অনেক বোট যাচ্ছিল, কেউ কিন্তু দাঁড়ায়নি, এখানে শুধু আমরাই আছি। আর সত্যি গাছগুলো ভীষণই শক্ত, আর জলের মাঝে গাছের ওপরে চড়াও একটি কিন্তু আলাদাই আনন্দ। ছেলে মেয়েরা তো ভীষণ খুশি। এরা আবার প্রথম গাছে চাপলো। আর দেখুন, এটি হলো ম্যানগ্রোভ গাছের ফল। এই ফলটি কাঁচা খাওয়া যায় না, কিন্তু ওষুধ তৈরিতে কাজে লাগে। আর এখানটি নাকি সমুদ্র আর ব্যাকওয়াটারের মিলনস্থল। এখানটিতে নাকি 18 থেকে 20 ফুটের মতো জল আছে। আর দেখুন দূরে যে শহরটি দেখা যাচ্ছে, ওর মধ্যে যে দেখুন বড় লাল টালি দেওয়া বিল্ডিংটি আছে, ওটি হলো সচিন টেন্ডুলকরের ঘর। 65 কোটি টাকা দাম নাকি ঘরটির। আর ওরই পাশে যে ঘরটি আছে, ওই ঘরটি হলো লুলু মলের মালিকের ঘর। সচিন টেন্ডুলকর নাকি খুব কম আসে, আসে না বললেই চলে। আর লুলু মলের মালিকটি নাকি ঘন ঘন আসে।
বাঁ দিকেরটা সচিন তেন্ডুলকরের ঘর আর ডান দিকেরটা লুলু মলের মালিকের ঘর। আর এই যে এখানটি হলো সমুদ্র আর ব্যাকওয়াটারের মিলনস্থল। তো আমরা এক্ষুনি ঘুরে পড়ব, কারণ সমুদ্রের ওই পারে নাকি যাবার অনুমতি নেই। দেখুন কি কাণ্ড, আমাদেরকে জলের মাঝে 360 ডিগ্রি ঘোরাচ্ছেন, কেউ এমন করবে না। আর তার সাথে ভিডিও করে দিচ্ছেন। এনাদের কোম্পানি পেয়ে আজকের এই ট্রিপটা আমরা খুব এনজয় করলাম। এই সেই দুইজন ভীষণ লাজুকে, বাচ্চাটা ক্যামেরার সম্বন্ধে সব জানে, শুধু বলছে ফোনটা দাও ভিডিও করে দিচ্ছি। দিব্যার সাথেই পড়ে, এখন স্কুলটা ছুটি পড়েছে বলে নাকি কাকুকে হেল্প করছে। কেউ যদি আসতে চান এনাদের বোটটাকে বুক করতে পারেন, ভীষণ ভালো ব্যবহার। আর এরই মধ্যে কি কাণ্ড হয়েছে জানেন, কথায় কথায় জন্মদিন নিয়ে কথা হচ্ছিল। তো ওনার ছেলে নাকি গত পরশু জন্মদিন গেছে, সেই সাথে মেয়ে আবার টুক করে বলে দিয়েছে আজ আমার মায়ের জন্মদিন। যেই শুনেছে উইশ তো করলেনই, সেই সাথে আমাকে নাকি জন্মদিনের জন্য একটি উপহার দেবেন। তো এই জলের মাঝে কি উপহার দেয়া যায়, তো বলছেন একটুক্ষণের জন্য নাকি আমাকে বোটটি চালাতে দেবেন। সত্যি এনাদের ভালোবাসা দেখে এত ভালো লাগলো যে কি বলবো। মেয়েকে বলছে তুই কিছু একটা বল, হয় বাংলায় না হয় ইংলিশ, না হলে তামিল, না হলে হিন্দিতে, কিছু একটা বলতেই হবে, নয়তো ছাড়বো না।
Okay, so right now I am traveling in a speedboat going through mangrove forest and I'm driving right now. I don't know the basics, but I'll try my best. Let's see.
আমরা দুজনে বোট চালালাম, দেবরাজ আবার ছাড়ে, বলছে আমিও চালাবো। আর সত্যি ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি। আর এখন আমাদের হিরো গেছে, হাজবেন্ড তো কিছুতেই যাবে না আর উনি ছাড়বেন না। আর এখন কি রোদ, আমরা তো পুরোটা ঝলসে গেছি। আর এখন প্রায় 4টের মতো বাজে। বিকালের দিকে আসলে খুব ভালো হতো, কিন্তু আমাদের ওই অটো ভাড়াটা করা আছে, ওই জন্য এখনই আসতে হলো।
ஜாயின் பண்ணியிருக்கேன்.
ஒரு ப்ரோ தான்.
யாருக்கு தேவைன்னா கண்டிப்பா கான்டாக்ட் பண்ணாதீங்க, எனக்கு ஓட்ட தெரியும்.
আবার আমাদের দুজনকে একসাথে বোট চালাতে বললেন। ভীষণ এনজয় করলাম সত্যি আজকের দিনটা। আর হাজব্যান্ড এত হাসাচ্ছিল যে ওনারাও হেসে লুটোপুটি খাচ্ছিলেন।
हमने जेलीफिश टच किया था। டச் கியா? ஓ, மீனிங் கேரி பண்ணாங்க. இப்படி ஜெலிஃபிஷ்।
আর এখন আমরা এসেছি এই কেরালার জিউ স্ট্রিটে। এই রোডটি খুব নামকরা এখানের। দুই সাইডে প্রচুর দোকানদানি আছে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই রোডে দেখছি গাড়ি ঢুকছে না, গাড়িগুলোকে আগেই আটকে দিল। যেতে গেলে শুধুমাত্র পায়ে হেঁটেই যেতে হবে। ব্যাস দেখুন রাস্তা শেষ, ছোট্ট একটি রাস্তা, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রাস্তাটি দেখতে নাকি সবাই আসে।
এবার আমরা এখান থেকে যাব পুলিশ স্টেশনে, মানে পুলিশ মিউজিয়ামে। এটি একটি সত্যিকারের পুলিশ স্টেশন ছিল, কিন্তু ট্যুরিস্টদের জন্য 2010 সালে এই পুলিশ স্টেশনটিকে মিউজিয়াম করে দিয়েছে। আর এই মিউজিয়ামে কেরালার পুলিশদের পুরনো ইউনিফর্ম, বন্দুক, টুপি, ছুরি, আরও অনেক কিছু পুলিশরা যেসব ব্যবহার করত তা এখানে রাখা আছে। তাছাড়া সত্যিকারের একজন পুলিশ অফিসার ওনার অফিসে এখনও বসে আছেন। আর এই পুলিশ স্টেশনে এখনও চুরি হয়ে গেলে বা কিছু হারিয়ে গেলে ছোটোখাটো রিপোর্ট এখানে এখনও করাতে পারা যায়। আর এটি তো সত্যিকারের পুলিশ স্টেশন, ওই জন্য অনেকে এখানে আসতে এখনও ভয় করে। আর দেখুন, এখানে একজন সত্যিকারের পুলিশ অফিসারের গায়ে গুলি লেগেছিল, তো সেই রক্তের দাগ সহ ইউনিফর্মটা এখনও রাখা আছে। যাই হোক, আমরা গাড়ির কাছে চলে এসেছি। আর আমরা 12:45টার সময় অটোতে চেপেছিলাম আর 5:45টায় নামলাম। পুরো 6 ঘন্টা লাগলো আমাদের ঘুরতে, আর প্রতি ঘন্টাতে উনি 300 টাকা করে নিলেন। আর এখন আমরা এখান থেকে যাব বিচে, সোজা গেলেই বিচ, 2 মিনিটের রাস্তা। এই যে দেখুন, আমরা চলে এসেছি। আর সামনে দেখুন ওই বোটটি করে আমরা গতকাল এরকম টাইমেই ঘুরতে যাচ্ছিলাম আরব সাগরে।
മനസ്സ് പറയൂ പറയൂ.
এখন বিচের ধারে একটুক্ষণ বসবো, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর এটি হচ্ছে বড়ি দেওয়ার একটি যন্ত্র, কিন্তু খুব ছোট। এটির দাম বলছিল 80 টাকা, 50 টাকায় নিয়েছি। যাই হোক, এখন দেখুন এই বিচের ধারে কত ভিড়। আর এখন যেহেতু সন্ধ্যের সময় হয়ে এসেছে আর রোদটাও পড়ে গেছে, ওই জন্য এখন এই টাইমটাতে ভীষণ ভিড় হয়। তা না হলে আজকে যা রোদ গরম পড়েছিল। আর এখন ছেলে মেয়ের চলছে ঝগড়া। ছেলে বলছে আমরা আজকে থাকবো, আর মেয়ে বলছে না আজকে আমরা চলে যাব, তাহলে হোটেল ভাড়াটা আর দিতে লাগবে না। আর ছেলে বলছে ড্যাডি তো একটা মানুষ নাকি, এত কষ্ট করে আবার গাড়ি চালাতে হবে, আজকে আমরা যাব না, আগামীকাল যাব। এই হচ্ছে দুজনের ঝগড়া। যাই হোক, শেষমেশ আমরা ভাবলাম যেহেতু দেরি হয়ে গেছে, আবার বাড়ি পৌঁছতে আরও 4 ঘন্টা সময় লাগবে, রাস্তা ভীষণ খারাপ, ওই জন্য গাড়ির ভেতরেই বসে বসে হাজব্যান্ড রুমটি বুক করে নিয়েছিল। প্রথমে ভাবলাম যে হোটেলটিতে ছিলাম ওই হোটেলটি বুক করে নেব, কিন্তু আবার সবার মন হলো অন্য একটি হোটেলে থাকবো, সেখানের ফ্যাসিলিটিগুলো দেখবো কেমন। সেই করে এই হোটেলটিতে আসা। এই হোটেলটিও বেশ ভালো। সত্যি আজকের দিনটি কিন্তু আমার স্মরণীয় হয়ে থাকবে সারা জীবন। প্রথমে মন্দির গিয়েছিলাম, রাজার প্যালেস দেখলাম, আরও অনেক কিছু দেখেছি। আর এখন দেখলাম ম্যানগ্রোভ ফরেস্ট, সচিনের ঘর দেখলাম, ব্যাকওয়াটারের মানে জানলাম, আরও অনেক স্মৃতি নিয়ে এখানটিও ছেড়ে যাব আগামী দিনের নতুন কিছু দেখার আশায়। যাই হোক, চলুন এবার বরং আমাদের এখানের রুমটি কেমন দেখি।
ইয়ে।
বাহ, এই রুমটিও তো বেশ বড়। আগের হোটেলের রুমের থেকে এই হোটেলের রুমটা আরও বড়। আগামীকাল দেখি যদি সময় পাই তাহলে ওই ওয়াটার মেট্রোতে চাপবো, ওটিতে তো আর চাপাই হলো না। এবার আগে ফ্রেশ হব, তারপরে বাবা পা মিলে বসবো। সারাদিনটি যেমন ঘোরা হয়েছে তেমনি পরিশ্রমও হয়েছে। ঘোরাঘুরিও একটি ভীষণ বড় কাজ। আর অনেক রুমে দেখেছি এই ওয়েট মেশিনটা দেয়, আবার অনেক রুমে দেয় না। আর আমাদের বাড়িতে যেহেতু এই মেশিনটি আছে ওই জন্য আমরা আর চেক করে দেখি না। এদিকে এক্সট্রা বেডও চলে এসেছে। এবার আমরা খাবার অর্ডার করব, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ব। যাই হোক, চলুন ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.